সামনে কিন্তু এনিমি রয়েছে, যে হোক নক করতে হবে। হাতে কিন্তু ছোট একটা গান নিয়ে নিয়েছি। তো এনিমি কিন্তু আমি একা ভার্সেস 4, কিছু করার নাই, যেহেতু একা ছিলাম আমাকে কেল্লাপতা করে দিয়েছে। সামনে এনিমি একটা আছে, যে হোক নক করতে হবে। অনেকক্ষণ ড্যামেজ দিলাম, নক হয়েছে মনে হয়। ও নক করে লাইছি, কি মজা রে। আগে একটু ড্যামেজ দিয়া লই। ও ড্যামেজ দিয়ে দিয়েছি গাইস। থার্ড মিসে চলে আসছি। এখানে কিন্তু P90 রয়েছে আমার হাতে। কি রে কেমনে মারে বোকা রেড্ডি। ও সামনে আরেকটা মনে আছে, আমি 40 মেরে দিয়ে মেরে দিয়ে মেরে। ও কিরে আমার কিল চুরি করছে, কত বড় সাহস। তো ওই যে হাতে কিন্তু রয়েছে MP40 আর AWM, এটা দিয়ে কিন্তু মাথা মাথা ফুটে এলাম। পিছে কোনো এনিমি আছে, মার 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 মার, কই ওই গেল কই, মার মার মার, পিছে পিছে মা। নেট নাই মনে হয় গাইস, তাই মরে গেছি পিছে মনে হয়। কি রে বাবা, নেট নেই থেকে আমাকে এভাবে মারতেছো তোমরা, সমস্যা নেটটা আসুক। এই যে পলাই এসে পিছনে মার মার মার, এই নক করেছি, নক করেছি, কি মজা রে। আরে সোনিয়া বাবাজি কি করলা এটা তুমি? কেউ আসো জলদি জলদি এদিকে, রিভাইভ দে জলদি এদিকে। কোনো খবর আছে? এনিমি কই কই ঘুরতেছে আর আমার টিমমেট কই কই ঘুরতেছে। দিল আমার কনফার্ম করে যা। যেমন হোক দোস্ত, এবার এটাকে নক করতে হবে। তোমরা 2 ভার্সেস 3 খেলতেছো, ম্যাচ কিন্তু ভুয়ে আনতে হবে, মারতে থাকো। এই তোমার মার পিছনে, তোমার পিছিয়ে এনিমি, পিছে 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 মারে মার। মাইনাস খাইছি রে, মাইনাস। এই বাবাজি কি করে? ওরে মা, ওরি উরি বাবুরি, এই গেছে।